আপনাদের সময় টিভি কি বলে
আপনি গণহত্যা সমর্থক?
না, সমর্থক না।
নাই যে ভাই পুলিশকে বলে নাই গুলি করেন
হ্যাঁ, তাহলে আপনার তো হচ্ছে ছাত্রদের
ভাই, আপনারা
আমরা রিপোর্ট নেই, বলে
হত্যার সাথে কথা যাচ্ছে।
আপনাদের কাজ করতেছেন,
নাই?
কেন আমরা আমরা আমরা
আপনারা ওখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের
না, আমরা আপনাদেরকে বাধা দেই নাই।
আমরা কি গণহত্যা করেছি?
আমরা তো কোনো প্রশ্ন করি নাই।
আমরা গণহত্যা করেছি?
আপনারা তো গণহত্যা
না,
না।
সমর্থক, আপনারা গণহত্যা করেছেন, তাহলে
আপনারা তো এখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের কাউকে প্রশ্ন করি
ওকে ওকে। আচ্ছা
আপনারা তো গণহত্যা করেছেন।
নাই।
ভাইয়া, যদি আপনারা, আমরা তো দাঁড়িয়েছি, আপনারা যখন দাঁড়িয়েছিলেন,
আপনারা এখনো রাষ্ট্রের মধ্যে পুষ্ট।
আমাদের কোনো আপত্তি নেই, আমরা শুধু জানতে চেয়েছি যে ষড়যন্ত্র রুখে দাও, যে মানে আপনার কারণ কি, কি
হ্যাঁ,
কি ষড়যন্ত্র?
কারণে দাঁড়িয়েছেন, কি ষড়যন্ত্র?
সময় টেলিভিশনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ বলেন, আপনার পরিচয়?
আমি সময় টেলিভিশনের অ্যাসোসিয়েট রিপোর্টার কাউসার।
আচ্ছা, কি?
আপনার পরিচয়?
আমার নাম মহিউদ্দিন রয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন এই দেশের নাগরিক।
আচ্ছা, হ্যাঁ বলো।
আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি। এখন কথা হচ্ছে কি ষড়যন্ত্র, সেটা একটু বলেন তো, কি ষড়যন্ত্র সেটা বলেন।
সময় টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে সময় টিভি, বলছি শেষ করতে দেন। সময় টিভি জনগণের পক্ষে যখনই কাজ করা শুরু করেছে তখনই সময় টিভির বিরুদ্ধে যারা সময় টিভিকে এর আগে চাটুকার হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল, তারা আজকে সময় টেলিভিশনের সামনে এসে সময় টেলিভিশনের বিরুদ্ধচারণ করছে। এবং আমরা এই যে নতুন একটি যাত্রা শুরু করেছি জনগণের পক্ষে কাজ করার, সেটিকে তারা রুখে দিতে যাচ্ছে।
আপনারা কি এর আগে কাজ করেন না জনগণের পক্ষে?
আপনার তো
এর আগে আজকে যারা আমাদের অপোজিটে দাঁড়িয়েছে
নাইস নাইস,
এর আগে কি করেন নাই?
তাদের চাপে আমরা করতে পারিনি।
কার চাপে করতে পারেননি আপনারা?
বলছি তো, বলেছি,
বলেন। এটা আপনারা কি কখনো বলেছেন যে আপনারা সরকারের?
কার চাপে বলেন, মুখ দিয়ে বলেন,
হ্যাঁ বলেছি,
না, বলেন নাই।
মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন, কার চাপে করতে পারেন, কার চাপে করতে পারেন, মুখ দিয়ে বলেন।
কার চাপে?
বলছি তো, বলছি
সেটা কার
কার চাপে বলেন
তো।
চাপে, কার
এই
যে কার চাপে করতে
চাপে,
যে আজকে যারা
পারেন নাই? স্পেসিফিকলি নাম বলেন,
নামটা বলেন, কার চাপে,
এর আগে
কার চাপে এর আগে কে ছিল?
নাম বলেন, কার চাপে, নাম
নাম বলার কি আছে এখানে?
না না বলেন, আপনি বলেন।
বলার কি আছে? মানে আপনি বলছেন চাপে, এটা কি ভূতের চাপ নাকি?
না তো এখানে আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি কার কিভাবে কথা বলবো আপনার সাথে, কিভাবে বলবো?
কেন আপনি এভাবে কথা বলছেন?
আপনি স্পষ্ট করেন।
না না, আপনি এভাবে কেন কথা বলছেন?
নো নো, আপনাকে
শোনেন, দালালি করবেন
আপনি
আপনি যৌক্তিক কারণ দেখান।
না, দালালি করবেন না।
এভাবে কথা বলেন না, আপনি এভাবে কথা বলছেন।
আমি এভাবে আমরা, এই শোনেন, আমি একা নাই, সারা বাংলাদেশের মানুষ কথা বলতেছে।
আপনি
আপনি বলেন কার চাপে, নাম বলেন, আপনি নাম বলেন,
এখন আপনি স্বাধীন রাষ্ট্র, আপনি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বাধীনভাবে কথা বলেন।
আপনি এখন কেন স্বাধীনভাবে কাজ করবেন?
নাম বলেন,
আগে কেন করেন নাই সেটা বলেন।
নাম বলেন আপনি, শুনি।
আগে চাপে করতে পারিনি বলেছি তো।
সে কার চাপ ছিল? চাপটা কার ছিল?
লাইভে যাও তো, লাইভে যাও, লাইভে যাও।
কয়দিন আগের ঘটনা, শুট করো শুট করো, এটা কি
না না,
যে বলেছিল তাকে তাৎক্ষণিকভাবে সময় টেলিভিশন থেকে বরখাস্ত করা হয়েছে।
কে?
সে ষড়যন্ত্র করতে এসে এই কথা বলেছিল, তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
এখন আপনারা স্পেসিফিকলি বলেন যে কার
বরখাস্ত এনাফ, বরখাস্ত এনাফ।
আমরা তো আইনি ব্যবস্থা নিতে পারি না।
চাপে আপনারা কাজটা করতে পারেন নাই,
আমরা তো
কেন নেবেন না আপনারা?
কেন নেবেন না?
কেন নেবে না সময়
No
সময়
টেলিভিশন?
no
টেলিভিশনকে আইনি ব্যবস্থা
কেন নেবে না?
no
আমরা একটু জানতে চাই, কেন নেবে না?
সময় টেলিভিশনকে আইনি ব্যবস্থা
no no, সাংবাদিকতা, journalism is a freedom profession.
কেন নিতে পারবে না?
সেই ফ্রিডমে আমরা এসেছি দেখি তো আজকে এই অবস্থা হচ্ছে।
No, আপনি আগে কেন আসতে পারেন না সেটা বলেন।
আমরা আগে আসতে পারি না।
শোনেন, কোনোভাবে
যারা আপনাদেরকে চাপ প্রেশার ক্রিয়েট করছিল তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? এখন বলেন আমাদেরকে, কি পদক্ষেপ নিয়েছেন?
তাদের বিরুদ্ধে
দেশে কি আইন নেই? দেশে কি আইন নেই? আইন নেই?
যারা পদক্ষেপ নিয়েছে তারা চাকরিহীন না, যারা এই দালালিগুলো করতো তারাই চাকরিহীন।
আপনার, শোনেন ভাই, দালালি করেন না, দালালি করেন না, ঠিক আছে?
নো,
এই বাংলাদেশে দালালি করে
ভাইয়া ওইটা তো আপনি বলতেই পারেন।
ভাই, আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই,
নিশ্চিন্ত থাকেন।
বাস্তবতা এটাই, কেউ
আমি না,
আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই। আপনি এভাবে জেরা, আপনারা দাঁড়াইছেন না, এখানে কেউ কিছু বলছে আপনাদের?
আমি এখানে আমরা প্রশ্ন করছি, আমরা প্রশ্ন করেছি শুধু, যে আপনারা উত্তর দিতে
আপনি যখন দাঁড়াইছেন আপনার অধিকার আছে দাঁড়ানোর, আপনাদের থেকে প্রশ্ন করেন, কিছু বলেন না, আপনারা ওখানে দাঁড়াইছেন,
না, আমরা
পারছেন, আপনারা কি জানছেন?
কি উত্তর দিতে পারেন?
অ্যাজ এ
আপনারা এখানে তাকে জেরা করছেন, একটা সিনিয়র রিপোর্টার, তাকে যেভাবে জেরা করতে পারেন না ভাই,
তাকে আমি প্রশ্ন করছি, প্রশ্ন উত্তর দিতে
নো
সে তার অধিকার নিয়ে দাঁড়াতে পারে না।
আপনিও প্রশ্ন উত্তর দিতে বাধ্য।
বাধ্য,
আমার প্রশ্ন দিতে উত্তর অবশ্যই
আপনি বলেন কি কারণে আপনি দাঁড়াইছেন, বলেন।
অবশ্যই বাধ্য। বলেন,
কি কারণে মানে আপনারা এখানে এসে জেরা করবেন?
এক মিনিট দাঁড়ান, কি কারণে দাঁড়াইছেন? কি কারণে দাঁড়াইছেন? আপনার নাম কি?
আমার নাম ধ্রুব।
ধ্রুব। কি কারণে দাঁড়াইছেন এখানে?
ধ্রুব, আপনি কি কারণে দাঁড়াইছেন?
আমি দাঁড়িয়েছি, আমি প্রশ্ন নিয়ে দাঁড়াইছি।
আমরা আমাদের অধিকার নিয়ে দাঁড়াইছি, আমরা
উনি প্রশ্ন নিয়ে দাঁড়াইছেন, আমিও প্রশ্ন নিতে, আপনি আমার অফিসের নিচে আপনি কিসের প্রশ্ন নিয়ে দাঁড়াবেন?
যে কি কারণে দাঁড়িয়েছেন, কি কারণে দাঁড়িয়েছেন বলেন?
এটা আমাদের অফিস না?
আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, দালালি করবেন না।
আপনি এখানে
আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল।
এই দালাল
দালালি করবেন আবার কথা বলবেন।
সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা,
ইন্টারনাল ব্যাপারে মাথা ঘামাতে পারেন না, জানেন না, আপনি জানেন না।
আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা তো এই বৈষম্য
ব্যানারগুলো অবশ্যই আমরা
স্যার আমি কি ইভেন্টে স্যার, আমি কি ইভেন্টে
দালালের সহচর। উনি ওনার নাম কি? উনি আপনাদের কোন দায়িত্বে আছেন?
দাঁড়িয়ে আসলো। ওনার বিহেভিয়ার তো ওরকমই ছিল। কেন আমাদেরকে
তর্ক করার দরকার নাই ভাই, তর্ক না করি, তর্ক না করি। আমার গরম লাগছে, আমি হাত গুটিয়েছি।
আমিন ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি মুক্ত ভাবে চলতে পারি।
বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের মতো ছোটখাটো দালাল, ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো।
দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন ভাইয়া, আপনাদের দোয়া
শুধু এইটুকু বললাম ভাই, বড় বড় দালালকে মুক্ত করে আসছি।
16 বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটোদের চুনুপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না।
আপনাদের মুক্ত করতে কি
ভাই বাদ দেন।
ভাই, আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালি সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদেরও পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনই শুধু দিন না, সামনে আরো দিন আছে। অবশ্যই এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় Bangla.
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার দায়ী ছিল, এরা দোসর ছিল গণহত্যাকারী।
ভাই ভাই, একটা প্রোগ্রামে একটু পরে ফোন দিই।